হযরত আদহাম তিনি বাবাজি আসেন, শুধু জানালা আছে যে আপনার তাকায় স্বামী কখন আসবে, স্বামী কখন আসবে। এইরকম ভাবে বাবাজি এক বছর দু বছর হয়ে গেল। হয়ে যাওয়ার পরে বাবাজি একটা বাবাজি সন্তান জন্ম নিল। বাবাজি মুসলমান ভাইয়েরাও, হযরত আদহাম ওই সন্তানের নাম বাবাজি হযরত আপনার ইসমাইল নাম রাখা হলো। জোরে কোন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি নাম রাখা হলো? ইসমাইল। ইসমাইল নাম বাবা যে রাখা হলো। হযরত আদম মনে মনে চিন্তা করলেন, এই বাবাজি ইসমাইল বাবাজি আস্তে আস্তে আপনার বড় হতেছে। বাবা যখন ছয় বছর হয়ে গেল, হযরতে ফকির আদম মনে মনে চিন্তা করলেন, আমার বেটাকে মক্তবে ভর্তি করব, আমার বেটাকে মাদ্রাসায় ভর্তি করব। জোরে কন্যা সুবহানাল্লাহ, মাদ্রাসায় মক্তবে ভর্তি করব।
সুবহানাল্লাহ।
বাবাজি তিনাকে মাদ্রাসা নিয়ে গেল। হযরতে আদহাম বাবাজি তার সন্তানকে মাদ্রাসায় মক্তবে ভর্তি করলেন। বাবাজি আস্তে আস্তে আপনার কোরআন শিখে নিলেন। জোরে করুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
ইসমাইল সকালবেলাতে কোরআন তেলাওয়াত করতেছেন, এত মধুর সুর, এত বাবাজি মধুর সুর। এ আপনার ইসমাইল যখন কোরআন তেলাওয়াত করে, আশেপাশের গ্রামের মানুষেরা আপনার কেরাত শুনে আপনার পাগল হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তিনাকে আপনার ইসমাইলকে এতটা আপনার সুর দিয়েছিলেন, বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম এতটা আপনার সুর দিয়েছিলেন, যখন ইসমাইল আপনার কোরআন তেলাওয়াত করতেন, গ্রামের মানুষেরা কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, একদিন বাবাজি যখন এক আপনার হযরত আদহামের সন্তান ইসমাইল বাবা সকাল বেলাতে কোরআন তেলাওয়াত করতেছে। কোরআন তেলাওয়াত করতে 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 বাবাজি ওই রাস্তা দিয়ে বলকের বাদশা বাবাজি যেতেছে। বাবা যেতে যেতে বাবা ওই ছেলেটা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। বাদশা মনে মনে চিন্তা করলে, কে এত সুন্দর কোরআন তেলাওয়াত করতেছে? বাদশা বাবাজি আব্বাজি মুসলমান ভাইয়েরাও বাড়ির ভিতরে এসে, মাদ্রাসার ভিতরে এসেছে। আসার পরে শিক্ষক মহাশয়কে বলল, বলো গো শিক্ষক মহাশয়, তবে শুনে নিন, শুনে নিন, এই ছেলেটা কে কোরআন তেলাওয়াত করতেছে, ওই ছেলেটাকে আমি দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
বলে ছেলেটাকে আমি দেখতে চাই। শিক্ষক মহাশয় বলে, এই ঘরের ভিতরে যান, আপনি দেখতে পাবেন। বাবা যাচ্ছি, বাবা কোরআন তেলাওয়াত করতেছেন।
যেমনই বাদশাহ ইসমাইলকে দেখেছে হুবাহুব তার বিটি মাগুল বাহারের মতন চেহারা। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখে আশ্চর্য, আরে অবিকল তো আমার বিটি মাগুল বাহারের মতন চেহারা হুবাহুব। আপনার দেখবেন কোন বাড়িতে দেখা যায় কোন ছেলে মায়ের মতন হয়, কোন ছেলে একটু বাবার কাটিং হয়, হয় না হয়?
জি
বাবাজি, এ বাদশা বলছে আমার বিটির মতন তো কাটিং। তখন বলতেছে, বলে ছেলে তোমার নাম কি? বলে আমার আমার নাম হচ্ছে ইসমাইল। বলে আমার সঙ্গে আমার রাজত্বতে যাবা? ঠিক আছে নিয়ে চলেন। শিক্ষক মহাশয়কে বললে তাহলে ইসমাইলকে আমি নিয়ে যাচ্ছি আমার বাদশাহ রাজত্বতে, তবে এ ছেলের বাবা যখন আসবে তখন আমার কাছে পাঠিয়ে দিবেন। কিন্তু বাদশাহ জানে না যে এটা ফকির আদহামের সন্তান। জোরে বলুন মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, বাবাজি নিয়ে চলে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
যাওয়ার পরে সন্ধ্যাবেলাতে ফকির আদহাম মাদ্রাসায় এসেছে, তার সন্তানকে নিয়ে যাবে বাড়িতে। শিক্ষক মহাশয় বলতেছে, বলক আদহাম, আপনার সন্তানকে বলকের বাদশা তার বাড়িতে নিয়ে গেছে, আপনি ওই জায়গাতে যান। যাওয়ার পরে বাবাজি হযরত আদহাম টুক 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 করে বলকের বাদশার বাড়িতে যেতেছে। বাবাজি যেতেছে যেতেছে, এদিকে দারোয়ান বাবাজি ফকিরকে চিনে নিয়েছে, এই সেই ফকির আবার কিসের জন্য এসেছে? এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, ওই দারোয়ানের বলতেছে রে ফকির, আর বাদশার বিটি দুনিয়াতে বেঁচে নয়, বাদশার বিটি চলে গেছে, দুনিয়া থেকে চলে গেছে, আবার কিসের জন্য এসেছো? বাবা ফকির বাবা কিছুই বলে না, টুক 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 করে বাবাজি। কিন্তু আপনার বাদশা বলেছিল, বলো গো দারোয়ান, আজকে যদি কেউ আসে তাকে মানা করবে না, আমার কাছে পাঠাইয়া দেবে। বাবাজি মুসলমান ভাইরাও, বাদশার অর্ডার, দারোয়ান বাবাজি ফকির আদমকে আব্বাজি মুসলমান ভাইরাও পাঠিয়ে দিয়েছে বাদশার কাছে। জোর কন সুবহানাল্লাহ। একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলার পরে উঠেছে। ওঠানোর পরে বলতেছে আসসালামু আলাইকুম ইয়া বলকের বাদশা। বাবাজি বাদশা বলতেছে ফকির বাবা, আবার কিসের জন্য তুমি এসেছো, কিসের জন্য এসেছো? আমার বেটি তো নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আপনার ফকির আদম বলতেছে বাদশাহ, আপনি যে ছেলেটাকে রাজত্বিতে বসিয়েছেন ওই ছেলেটা আমারই সন্তান। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, বাবা বাদশা যেন অবাক হয়ে গেছে, বলো গো আদহাম, তুমি বিবাহ করে নিয়েছো? বলে হ্যাঁ বিবাহ করে নিয়েছি। বলে হ্যাঁ বিবাহ করে নিয়েছি। বলে কার সাথে বিবাহ হয়েছে? তখন ফকির আদহাম বলতেছে, ও গো বাদশাহ, আপনি যার সঙ্গে বিবাহ দিতে মানা করেছিলেন, যার সাথে আপনি বিবাহ দিবেন না বলেছিলেন, আল্লাহ তাআলা আপনার বিটি মাগুল বাহারের সাথে আমার বিবাহ হয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। এ বাবাজি যেমন এই কথা বলো, বাচ্চা বাবাজি অবাক হয়ে গেছে, কেমন করে হতে পারে, কেমন করে হতে পারে? আমার বিটি তো জানাজা পড়িয়ে দিলাম, আমার বিটিকে তো আমি কবরে দাফন করে দিয়েছি। এবার বাবাজি বাচ্চা বলছে, এ ফকির আদহাম, বলো কেমন করে বিবাহ করেছো? আদহাম বলতেছে, এগো ও বাদশাহ, আপনার লোকেরা যখন আমাকে মেরে পাহাড়ের উপরে রেখেছিল, আপনার বিটিকে সাপে দংশন করেছিল, আমি যখন রাত্রে বেলাতে আমি যখন বুঝতে পারলাম আমি যখন বুঝতে পারলাম যে এই জায়গাতে এত মানুষ কেন, আমি একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, ওগো ভাই, এখানে এতটা মানুষ কিসের জন্য, এতটা মানুষ কিসের জন্য? বাবাজি আমি জিজ্ঞাসা করলাম, সে লোকটা বললে, ফকির বাবা, বাদশার বেটি মাগুল বাহার জীবন মরতে পারে না, মাগুল বাহার মারা গেছে। হযরতে ফকির আদম মনে মনে চিন্তা করেছিলেন, বলো গো আল্লাহ, নবীদের কথা মিথ্যা হতে পারে না, মাগুল বাহার জীবিত আছে। জোর কোন সুবহানাল্লাহ। ওগো বাদশাহ, সারা পৃথিবীর দুনিয়ার মানুষের কথা মিথ্যা হতে পারে, কিন্তু নবী ওলিদের কথা মিথ্যা হয় না। আমি তখন গেলাম কবর থেকে তুলে নিয়ে গিয়া আমি আল্লাহর কাছে দোয়া করলাম। দোয়া করতে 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 জানো আমার কাছে একজন আমি দেখতে পেলাম, ওই জঙ্গলে চারজন বড় বড় কবিরাজ এসে। আমি যখন বুঝতে পেলাম যে চারজন কবিরাজ এসেছে, আমি মনে মনে ভাবলাম আপনারই লোক। আমি লুকিয়ে গেছিলাম, ওই চারজন কবিরাজ গাছকে আপনার বিটিকে আবার জীবিত করিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তারপরে আমাদের বিবাহ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশা বলতেছে, বলে আদহাম, তাহলে আমার বিটি কোথায়? বলে বলকের জঙ্গলে কুড়ে ঘরে। জোরে বলো বাদশার বেটি, যে বাদশার বেটি বড় বড় রাজাত্রী ঘরে ছিল, আর সে বাদশার বেটি ফকির আদহামের করে ছোট্ট কুড়ো ঘরে বাবাজি সংসার করতেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জোরে বলো
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ফকির আদহাম যখন এই কথা বললেন, বাদশা বলছে ফকির আদহাম তাহলে আমার বিটিকে আনতে পাঠাই। বলে পাঠান। কিছু সেনা বাহিনীদেরকে পাঠিয়েছে, যাও আমার বিটি মাগুল বাহারকে নিয়ে এসো গা। কিছু সেনাবাহিনীদেরকে পাঠিয়েছে। পাঠিয়ে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইয়েরা বলে মাগুল বাহার ঘর থেকে বাড়াও এবং তোমার আব্বার রাজত্বিতে চলো। কি বলেছিলেন জানেন? মাগুল বাহার বলতেছে, এ আমার আব্বার গোলামেরাও, তোমরা ভালো করে শুনে নাও শুনে নাও, আমার এখন বিবাহ হয়ে গেছে, আমার স্বামীর অর্ডার না পাওয়া পর্যন্ত আমি এই ঘর থেকে এক ধাপ আমি বাইরে যেতে পারবো না। জোর কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরা গো, এ সোনা মানিকেরাও যখন এই কথা বলেছিলেন, আর আমাদের ঘরের মা বোনদেরকে যদি বলা হয়, বলে এরে বিবি তোমার আব্বা তোমাকে ডাকতেছে, বাবা স্বামীর অর্ডারও নাই না হুকুমও নাই না, মার বাড়ি চলে যায়। আরে মা গুল বাহার বলতেছে স্বামীর অর্ডার হুকুম না পেলে পারে আমি আব্বা রাজত্বিতে যেতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত বাবাজি বাদশার সেনাবাহিনীরাও তারা বাবাজি রাজত্বিতে গেল। যাবার পরে বলতেছে ফকির আদহাম তোমার স্ত্রীকে নিয়ে আসতে পারলাম না। সেনাবাহিনী বলতে গো বাদশাহ আপনার বিটিকে নিয়ে আসতে পারলাম না। বলে কেন কেন? তার স্বামীর অর্ডার নাইলে পরে এ ঘর থেকে এক ধাপ বেরাবে না। জোর কোন সুবহানাল্লাহ। এ বাবাজি এই আদহাম বলতেছে, বলো গো বাদশাহ আমরা যাব না যাব না, আমাদের স্থানের ওই পুরো ঘর আপনারা যতীতে আমরা আসবো না। বাদশাহ বলছে আদহাম আমার পরে রাগ দুঃখ করো না, আমার বিটিকে যাও আবার এই কুড়ো ঘর থেকে আমার রাজত্বিতে নিয়ে এসো। জোর কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এ বাবাজি হযরত আদহাম গেলেন কোথায়? বাবা জঙ্গলে গিয়ে মাগুল বাহারকে বলছো, গো আমার প্রাণের বিবি, চলো তোমার আব্বা ডাকতেছে। বাবাজি মুসলমান ভাইয়েরা, মাগুল বাহারকে নিয়ে রাজত্বিতে আসলো। আসার পরে বাদশা বাবাজি কান্না করতে লেগেছে, বলে বেটি রে, তুমি তো মারা গেছিলে, আল্লাহর কি কুদরাত, কেননা আল্লাহ তোমার নসিবে এ ফকির বাবা আদহামকে রেখেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান, তখন হযরত আদহামকে ভালো করে আপনার সেনাবাহিনীকে বললে যে আদহামকে ভালো করে গোসল করাইয়া দাও। জোরে বলুন
সুবহানাল্লাহ।
এবং এ বাদশা কি করলেন? বাদশা রাজত্বিতে বাবা যে বসে দিলেন কাকে? ফকির আদহামকে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত খিজির আলাইহিস সালাম বলেছিলেন যে আপনি বাদশার বেটিকে বিবাহ করবেন এবং কি আপনি এই বলক দেশের বাদশা রাজত্ব চালাবেন। জোরে বলুন
সুবহান।